তোমার রিলেশনশিপটা যদি তুমি success করতে চাও তাহলে এই চারটা জিনিস অবশ্যই মেনে চলবে, তাহলে তোমার রিলেশনশিপটা একদিন অবশ্যই।
বন্ধুরা।
আমরা অনেকেই হয়তো রিলেশনশিপের সঙ্গে যুক্ত আছি, কিন্তু একটা রিলেশনশিপকে স্ট্রং কিভাবে রাখতে হয় এটা আমরা অনেকেই জানি না। অর্থাৎ একটা রিলেশনশিপকে কি কি এড়িয়ে চললে একটা রিলেশনশিপ স্ট্রং থাকে সেটা আমরা অনেকেই জানি না। তো আজকে আমি কিছু টিপস দেবো তোমাদেরকে। এই টিপসগুলো যদি তোমরা অবলম্বন করতে পারো তাহলে তোমার রিলেশনশিপটা দীর্ঘমেয়াদী হবে। তো চলো জেনে নেওয়া যাক সেই টিপসগুলো। প্রথমে যেই জিনিসটা তোমার রিলেশনশিপে করবে না কোনো সময়, সেটা হচ্ছে ব্রেকআপের কথা কোনো সময় বলবে না। অর্থাৎ তুমি যদি তোমার রিলেশনশিপে ব্রেকআপের কথা বলো তো সেই রিলেশনশিপটা আস্তে আস্তে ব্রেকআপের রূপই ধারণ করবে। অর্থাৎ তুমি তোমার রিলেশনশিপে কোনো সময়ই ব্রেকআপের কথা বলবে না। সে যতই ঝগড়া হয়ে যাক না কেন, যতই কিছু হয়ে যাক না কেন, কোনো সময় তুমি তোমার রিলেশনশিপে ব্রেকআপের কথা বলবে না। কারণ ব্রেকআপ করলে তুমিও থাকতে পারবে না, এটা তুমি ভালো করেই জানো, কারণ তুমি তাকে ভালোবাসো। তো ব্রেকআপের কথা কোনো সময় বলা যাবে না একটা সুন্দর রিলেশনশিপে। দুই নাম্বার ভুলটা যেটা তুমি অনেকেই করে থাকে, তুমি না শুধু অনেকেই করে থাকে, সেটা হচ্ছে তোমার পার্টনারের সঙ্গে যদি তোমার ঝগড়া লেগে থাকে, সেটা রাত্রে হোক সেটা দিনে হোক, সেই ঝগড়াটা না কমিয়ে কোনো সময় তাকে ব্লক করবে না অথবা তোমার ফোন সুইচ অফ করে দেবে না। তো এটা একটা মারাত্মক লেভেলের ভুল, মারাত্মক বড় ভুল, যেটা প্রত্যেকটা রিলেশনশিপেই হয়ে থাকে, প্রায় প্রত্যেকটা রিলেশনশিপে। সেটা হচ্ছে আমরা যখন আমাদের পার্টনারের সঙ্গে ঝগড়া হয় তখন ফোন সুইচ অফ করে দিই অথবা তাকে ব্লক করে দিই। তো এটা করা একদমই যাবে না। এটা করলে একটা রিলেশনশিপ দুর্বল হয়ে যায়, কারণ একটা কথা না বলতে বলতে অনেকটা দূরত্ব সৃষ্টি হয়ে যায়, কথা না বলতে বলতে অভ্যাস হয়ে যায় কথা না বলে থাকা। তো এই ভুলটা কোনো সময় করা যাবে না যদি তোমার রিলেশনশিপটা তুমি success করতে চাও। তো তিন নাম্বার যেই ভুলটা কোনোভাবেই করা যাবে না যদি তোমার রিলেশনশিপ তুমি success করতে চাও, সেটা হচ্ছে পাস্টের সঙ্গে কোনো সময় তোমার প্রেজেন্টকে তুলনা করা যাবে না। অর্থাৎ তোমার যে পাস্ট হয়ে গেছে, যেটা পাস্টে ঘটে গেছে, সেই পাস্ট বারবার তোলা যাবে না তোমার প্রেজেন্ট রিলেশনশিপ। তোমার পাস্টে কোনো খারাপ কিছু হতে পারে, তোমার পাস্টে কোনো ভালো কিছু হতে পারে, সেটা তোমার রিলেশনশিপে বলা যাবে না কোনোভাবেই। অর্থাৎ তোমার যে পাস্টটা আছে সেই পাস্টের সঙ্গে বর্তমানে খারাপ তুলনা করা যাবে না, অর্থাৎ খারাপও তুলনা করা যাবে না, ভালোও তুলনা করা যাবে না। অর্থাৎ আমরা অনেক সময় এমন করে থাকি যে আমাদের পাস্ট ভালো, আমার পাস্ট ভালো ছিল, যখন তুই ছিলি না এটা ছিল, যখন তুই ছিলি না ওটা ছিল, অথবা আমার পাস্ট খারাপ ছিল, যখন তুই ছিলি না ওটা খারাপ ছিল, যখন তুই ছিলি না এটা খারাপ ছিল, এখন ভালো হয়েছে। এগুলো কোনোভাবে করা যাবে না। অর্থাৎ তুমি তোমার প্রেজেন্টে ভালো আছো, তুমি তোমার প্রেজেন্টে তাকে নিয়ে ভালো আছো, এটা সবসময় তাকে বুঝতে দেবে, তাহলে অবশ্যই তোমার রিলেশনশিপটা একটা সময় সাকসেসের চরম সীমায় যাবে। এখন চার নাম্বার টিপসটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, যেটা খুব গুরুত্বপূর্ণ একটা রিলেশনশিপে থাকাকালীন খুব গুরুত্বপূর্ণ এই চার নাম্বার স্টেপটা। সেটা হচ্ছে তোমার ভালোবাসা তোমার পার্টনারের সামনে সবসময় প্রকাশ করতে হবে। অর্থাৎ তুমি যে তাকে ভালোবাসো সেটা সবসময় বলতে হবে। আমরা এই ভুলটা সবসময় করে থাকি যে আমরা আমাদের ভালোবাসা প্রকাশ করি না। অর্থাৎ আমরা ভাবি যে ভালোবাসা প্রকাশ করলে হয়তো আমি ছোট হয়ে যাব, অর্থাৎ আমি যদি সবসময় ভালোবাসা প্রকাশ করি সেটা আমি ছোট হয়ে যাব। কিন্তু দিনে একবার হলেও, দিনে হোক রাত্রে হোক, একবার হলেও তাকে যদি তুমি তোমার মনের কথাটা বলো, তুমি তাকে কতটা ভালোবাসো, তাহলে তার মাইন্ডে সেটা প্রত্যেক দিনের একটা অভ্যাস তৈরি হবে। সেটা যদি সে একদিন না শোনে তার মন ছটফট ছটফট করবে। তো এই চারটা টিপস দিলাম, আশা করি তোমাদের সকলের ভাল লাগবে এবং সকলের উপকারে আসবে। তোমার রিলেশনশিপটা যদি তুমি সাকসেস করতে চাও তাহলে এই চারটা জিনিস অবশ্যই মেনে চলবে, তাহলে তোমার রিলেশনশিপটা একদিন অবশ্যই সাকসেস হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং এরকমই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আবারও এক নতুন ভিডিওতে নতুন এক আলোচনার সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সকলকে।